নমস্কার ছাত্রছাত্রীরা, Shanudar Shikkha Niketan-এর ডিজিটাল প্ল্যাটফর্মে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি class 10 অর্থাৎ মাধ্যমিকের ইতিহাস বইয়ের যে দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা, এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ 4 নম্বরের কোশ্চেন নিয়ে। অনেক অনেক সময় এটি কিন্তু 2 নম্বরেও আসে। প্রশ্নটি হলো, টিকা লেখো bama bodhini পত্রিকা অথবা নারী সমাজের উন্নয়নে এই bama bodhini পত্রিকার অবদান কী ছিল। তো এই bama bodhini পত্রিকা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব এবং তোমাদের এই ভিডিওর শেষে এই প্রশ্নটির নোটসও আমরা পিডিএফ আকারে উপলব্ধি করাবো। তো দেখে নাও bama bodhini পত্রিকাটি কী ছিল। তো নাম ছিল যার bama bodhini, নাম ছিল যার bama bodhini, সেই বামাবোধিনীর বামা কথার অর্থ হলো নারী, অর্থাৎ নারীদের বোধোদয়ের উন্নতিকল্পে যে পত্রিকাটি প্রকাশিত হয়, যে মাসিক পত্রিকাটি, তার নামই ছিল bama bodhini পত্রিকা। 19 শতকে বাংলায় প্রকাশিত যে সমস্ত সাময়িকপত্রে তৎকালীন সমাজের প্রতিফলন ঘটে সেগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল উমেশচন্দ্র দত্তের bama bodhini পত্রিকা। উমেশচন্দ্র দত্ত ছিলেন ব্রাহ্ম আন্দোলনের নেতা কেশবচন্দ্র সেনের একজন অনুগামী। তিনি কয়েকজন তরুণ ব্রাহ্মকে নিয়ে 1863 খ্রিস্টাব্দে bama bodhini সভা প্রতিষ্ঠা করেন। এই সভার মূল উদ্দেশ্যই ছিল যে প্রচলিত সামাজিক কুসংস্কারের বিরোধিতা করা। আর এর নাম ছিল যেহেতু bama bodhini, অর্থাৎ বামা অর্থাৎ নারীদের মধ্যে নারী শিক্ষার প্রসার ঘটানো, তাদের মধ্যে সচেতনতা গড়ে তোলা এবং তাদের অধিকার ও মর্যাদা আদায়েরকে যোগ্য করে তোলা, তাদের মনের কথা তুলে ধরা, তাদের সাহিত্য প্রকাশ করা। 1867 খ্রিস্টাব্দের আগস্ট মাসে উমেশচন্দ্রের সম্পাদনায় bama bodhini পত্রিকা প্রকাশিত হয়। পত্রিকার প্রথম সংখ্যায় লেখা হয়, বামাবোধিনীতে ভাষাজ্ঞান, ভূগোল, ইতিহাস, জীবনচরিত, বিজ্ঞান, স্বাস্থ্যরক্ষা, নীতি ও ধর্ম, দেশাচার, পদ্য, গৃহচিকিৎসা, শিশুপালন, শিল্পকর্ম, গৃহকার্য অদ্ভুত বিবরণ প্রকাশিত হইবে। এটা কিন্তু এই পত্রিকার প্রথম সংখ্যায় কিন্তু উমেশচন্দ্র দত্ত ঘোষণা করেন। এই পত্রিকায় স্ত্রী শিক্ষার সপক্ষে এবং বাল্যবিবাহ, অসম বা বার্ধক্য বিবাহের বিরোধিতা করে নারীদের কিন্তু সচেতন করে তোলা হয়। পুরুষদের মতো নারীরাও, যেমন লাবণ্যপ্রভা বসু, স্বর্ণপ্রভা বসু প্রমুখের মতো মহিলারাও স্বনামে বা বেনামে, অর্থাৎ নিজেদের নামে অথবা যাতে কেউ চিনতে না পারে তাই বেনামে এই পত্রিকায় তারা নিয়মিত কিন্তু লেখালেখি করতেন।
এই মহিলাদের অনেকেই পরবর্তীকালে লেখিকা হিসেবেও কিন্তু পরিচিতি লাভ করেন। সূচনা লগ্ন থেকে অর্থাৎ 1863 থেকে 1922 খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় 60 বছর ধরে bama bodhini পত্রিকা সমকালীন বাংলার নারীদের অবস্থা জানবার জন্য ছিল এক গুরুত্বপূর্ণ দলিল বা গুরুত্বপূর্ণ পত্রিকা ছিল। পরিবার ও সমাজের যোগসূত্র রূপে নারী কিভাবে সেই সময়ের আবহে প্রতিস্থাপিত হয়েছিল তাই bama bodhini পত্রিকা ঐতিহাসিক উপাদানস্বরূপ কিন্তু ধরে রেখেছে। এই মাসিক পত্রিকা সম্পাদনাকালে উমেশচন্দ্র দত্ত বিশেষভাবে সহযোগিতা পেয়েছিলেন যাদের কাছ থেকে, তারা ছিলেন ক্ষেত্রমোহন দত্ত, বসন্ত কুমার দত্ত প্রমুখ। উমেশচন্দ্রের দীর্ঘ 44 বছর সম্পাদনার পর এই পত্রিকার সম্পাদনার দায়িত্ব পালন করেছিলেন সুকুমার দত্ত, তারাকুমার কবিরত্ন, সূর্যকুমার চট্টোপাধ্যায়, ক্ষেত্রগোপাল মুখোপাধ্যায় প্রমুখ। এই পত্রিকার সর্বশেষ সম্পাদক ছিলেন আনন্দকুমার দত্ত। এই পত্রিকাতে নারী জাগরণের জন্য নানাবিধ উদ্যোগ গৃহীত হয়। প্রথমত শিক্ষা ও সামাজিক বিষয়ে নারীদের বিভিন্ন চাহিদা পূরণের দিকগুলি স্পষ্ট করে তুলে ধরা হয় এই পত্রিকায়। দ্বিতীয়ত নারীদের অশিক্ষা অজ্ঞানতাকে দূর করে তাদেরকে প্রয়োজনীয় শিক্ষার মাধ্যমে নানা বিষয়ে জ্ঞান অর্জনের ব্যাপারে জনমত সৃষ্টি করা হয়। তৃতীয়ত শিক্ষা ও সামাজিক ক্ষেত্রে নারী প্রগতির বিষয়ে bama bodhini বিশেষভাবে আলোকপাত করেছিল। চতুর্থত বাঙালি সমাজে আদর্শ নারীর ধারণা বিষয়ক নানা প্রবন্ধ কবিতা পত্রিকাতে প্রকাশিত হতো। একই সঙ্গে নতুন বাঙালি নারীর অর্থাৎ নিউ বেঙ্গলি ওমেন এর প্রকৃতি ও সংজ্ঞা তুলে ধরা হয় এখানে প্রকাশিত কিছু প্রবন্ধে। কিছু কিছু প্রবন্ধে আবার এও আলোচনা করা হতো নারীদের জন্য স্কুলের প্রয়োজনীয়তা, ভালো মাতৃত্বের গুণাবলী কী হওয়া উচিত, হিন্দু বিবাহ ব্যবস্থা ও সমাজে হিন্দু বিধবাদের অবস্থা, তৎকালীন সমাজে ধর্ম, নীতিশাস্ত্র, বিজ্ঞান, ইতিহাস, ঘরোয়া ওষুধপত্র, শিশু পরিচর্যা, নারী শিক্ষা ইত্যাদি বিষয়ে নানা ধরনের লেখা এই পত্রিকায় প্রকাশিত হতো। বাঙালি গৃহবধূদের শিক্ষিত করে তোলা ও সমাজে পরিবর্তন আনতে তাদের ভূমিকাকে গুরুত্ব দেওয়া এই পত্রিকার একটি মূল উদ্দেশ্য ছিল। নারীদের প্রতি বঞ্চনা ও শোষণের বিরুদ্ধে নির্ভীক প্রতিরোধ গড়ে তুলেছিল এই bama bodhini. এখানে বারবার নারী জাগরণের কথা বলতে গিয়ে বলা হয়, বাঙালি নারীদের শিক্ষিত করে তোলার মধ্য দিয়ে সমস্ত বাঙালি পরিবারকে শিক্ষিত করে তোলার কথা। একটি নারীকে শিক্ষিত করার অর্থ একটি পরিবারকে শিক্ষিত করে গড়ে তোলা। bama bodhini, কারণ সেই যুগে শিক্ষিত মহিলাকে অশুভত্বের প্রতীক বলে মনে করা হতো। bama bodhini মনে করতো নারীকে শিক্ষিতা করে তুলতে না পারলে সমাজ থেকে কিন্তু ব্যভিচার দূরীভূত হবে না। তাই কিন্তু bama bodhini পত্রিকা বাল্যবিবাহ, অসম বা বার্ধক্য বিবাহের কিন্তু বিরোধিতা করে।
এই পত্রিকায় বাল্যবিবাহের কুফল হিসেবে ক্ষীণবল ও অল্পায়ু সন্তানের জন্ম, অল্প বয়সে সন্তানের পিতা হওয়ায় বিদ্যাভ্যাসে বাধা প্রভৃতির কথাও কিন্তু বলা হয়। বামাবোধিনীর অন্য এক সংখ্যায় বলা হয় যে বাল্যবিবাহ প্রকৃতপক্ষে কোনো বিবাহই নয়। এই ধরনের বিবাহে পাত্রপাত্রীর বিবাহের তাৎপর্য সম্পর্কে কোনো জ্ঞান থাকে না। এই পত্রিকায় মেয়েদের লেখা গল্প কবিতা প্রকাশিত হয়েছে, এটা আগে বলেছি আমরা। মানকুমারী বসু, স্বর্ণপ্রভা বসু, লাবণ্যপ্রভা বসু, এরা যে এই পত্রিকার বিশিষ্ট লেখিকা ছিলেন সেটাও এতে বলা হয়েছে। মেয়েদের কৃতিত্ব, সাফল্য, বাংলার রাজনৈতিক আন্দোলন শুরু হলে তাতে মেয়েদের অংশগ্রহণের খবর, ঠাকুরবাড়ির মেয়েদের কার্যকলাপ প্রভৃতি নিয়েও কিন্তু নিয়মিত এইখানে কিন্তু ছাপা হতো। তো এই গেল বামাবোধিনী পত্রিকা। মনে রাখতে হবে বামাবোধিনী পত্রিকার মূল উদ্দেশ্যই ছিল কিন্তু নারী কল্যাণ, নারী সচেতনতা বোধ, নারীকে শিক্ষিত করে তোলা, এটাই কিন্তু ছিল বামাবোধিনী পত্রিকার মূল উদ্দেশ্য। তো এটা হলো বামাবোধিনী পত্রিকা সম্পর্কে আজকে আলোচনা করে দিলাম। যেহেতু 4 নম্বরের কোশ্চেনে 7 থেকে 8টি বাক্যের মধ্যে উত্তর দিতে হয়, তার একটি নোট আমি তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা ন্যূনতম 4টে পয়েন্ট আলোচনা করলেই কিন্তু 8টা সেন্টেন্স হয়ে যাবে এবং তোমরা 4-এ 4 পেতে বাধ্য হয়ে যাবে। তো এখান থেকে ডাউনলোড করেও নাও, দেখেও নিতে পারো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন আসলে তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর তোমাদের বন্ধুদের মধ্যে অনেক অনেক পরিমাণে শেয়ার করবে যাতে তোমার সাথে সাথে তারাও উপকৃত হয়। আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।